আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার নতুন একটা আপডেট দেবো, সর্বশেষ যেটা আপডেট সেই আপডেটটা আজকে আমি দিয়ে দেবো। কারণ আপনারা জানেন আমার এই চ্যানেলে নিত্য নতুন যে ভিডিওগুলো বা মালয়েশিয়া থেকে বিভিন্ন দেশের যে আপডেট যে নিউজগুলো বা খবরগুলো আমি এই চ্যানেলে দিয়ে থাকি, পাশাপাশি অন্যান্য ভিডিও দিয়ে থাকি। তো এর আগে আমি একটা মালয়েশিয়া কলিং ভিসা খোলা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই ভিডিওটা অনেকেই দেখে আমি জানি অনেকে অপেক্ষায় আছে। ভিউয়ার্স, আমরা যদি কোনো তথ্য না পাই, শুধু শুধু একটা তথ্য দিয়ে তো কোনো লাভ হবে না। অরিজিনালি যে তথ্যটা সেটা যখন আমরা হাতে পাবো তখন আপনাদের মাঝখানে আমরা প্রচার করব। তো আজকে আমার এই চ্যানেলে যারা মালয়েশিয়ার নতুন 18,000 যে কর্মী নিয়ে যে সমস্যাটা চলতেছে, এই 18,000 কর্মী কেন এখনো যাইতে পারতেছে না, কি সমস্যা, অনেকের ফাইল আটকে আছে, অনেকে ইমিগ্রেশনের ফাইল আটকে আছে, অনেকের যাচাই বাছাই করা হয়েছে, অনেকের সাথে এজেন্সির সাথে অনেক ঝামেলা হয়ে গেছে, তারা টাকা পয়সা নিয়ে আপনাদেরকে মালয়েশিয়ায় পাঠাতে পারছে না, এরকম অনেক কিন্তু প্রবলেম আমরা খবর পেয়েছি এবং জানতে পেরেছি বর্তমান পরিস্থিতিতে কি আসলে কেন ভিসাটা হবে কি হবে না, বর্তমান পরিস্থিতি বা সর্বশেষ কবে ডেট পেয়েছি এই ভিসাটা খোলার। তো আমার এই চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই রিকোয়েস্ট করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকে সর্বশেষ তথ্য হলো যে মালয়েশিয়ার যে 22-24 সালের যে কলিং ভিসা বন্ধ হওয়ার পরে আটকে পড়া 18,000 যে লোক, ম্যান পাওয়ারের সংখ্যা ছিল প্রায় 18,000। এই 18,000 যাচাই বাছাই করার পরে 7 থেকে 8,000 লোক কিন্তু কনফার্ম হয়েছে যে মালয়েশিয়ায় যাবে। তো এই লোকগুলোও কিন্তু এখনো যেতে পারেনি। তারপরে আমরা যে খবরটা পেয়েছি, যাচাই বাছাই হওয়ার পরে আপনার তারা যে এখনো যাবে, দুদেশে যাওয়া নিয়ে একটা সংকোচ এখনো রয়ে গেছে। দুদেশের সরকার মিলে এখনো সেটা চেষ্টা চালাচ্ছে বা যে নিশ্চয়তা কোনোভাবেই দিতে পারতেছে না বাংলাদেশ সরকার, এটা নিয়ে অনেক আলোচনা চলতেছে। এবং এখানে কোনো ভিসা যে আগামীতে কবে চালু হবে বা কবে চালু হবে না এ নিয়ে অনেক কিছুই চলতেছে। বড় বড় এজেন্সি যারা আছে তারা কিন্তু অনেক লোকের টাকা পয়সা নিয়ে তারপরে বিদেশে পাঠানোর কথা বলে এখনো অনেক কাহিনী করতেছে। তা আমি ভিউয়ার্সদেরকে একটা কথাই বলবো, মালয়েশিয়ার কলিং ভিসা আপনার এখনো মানে কত তারিখে যে পাঠাবে এটার কোনো এখনো নিশ্চয়তা দিচ্ছে না। গত নভেম্বরে খোলার কথা, সেখানে খোলার কথা ছিল, সেই বাজারটাকে কোনোভাবে মানে বন্ধ হয়ে গেছে। মানে নভেম্বর যে খোলার কথা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আপনাদের আরো 2 মাস, 31শে জানুয়ারির পরে আরো 2 মাস এটাকে আপনার বাড়তি দিয়েছে যে আরো 2 মাস পরে কলিং ভিসাটাকে চালু করা হবে। এই বিষয়টা নিয়ে তা আরো যদি 2 মাস হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এখন সর্বশেষ যেটা তথ্য 31শে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। হ্যাঁ, ইতিমধ্যে আজ 24 তারিখ, 31শে মার্চ পর্যন্ত যে সময়টা বাড়ানো হয়েছে, ইতিমধ্যে আজ কিন্তু 24 তারিখ। তা আমার মনে হয় না যে 24 তারিখ এরপরে যে আপনার যে এই 6-7 মাস 8 মাস যে কলিং ভিসা কিছু খোলা ছিল, খুলে দিয়েছিল হঠাৎ করে, সেই ভিসাগুলোর মধ্যে কোনো আপনাদের কোনো 5 থেকে 600 মানুষের কিন্তু মালয়েশিয়া যেতে পারেনি এই ভিসাগুলায়। তো এগুলো এই জন্য আমরা কলিং ভিসা খোলা নিয়ে কোনো তথ্য দেই নাই এবং আমরা বলেছি কলিং ভিসা যদি খোলা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আমি নিউজ দিয়ে থাকবো। এবং আগামী 31শে মার্চ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। 31শে মার্চের ভিতরে হয়তো বা 5-6 দিন 7 দিন বা ঈদের পরে এরকম 31শে মার্চ পর্যন্ত আমরা ওয়েট করব। মালয়েশিয়া থেকে যে খবরটা পেয়েছি 31শে মার্চ পর্যন্ত আমরা এটা দেখব কলিং ভিসা আসলে খোলা হয়েছে কিনা। অবশ্যই এই নিউজটা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা যারা মালয়েশিয়া ভিসা করার জন্য এজেন্সি বা বিভিন্ন দালালের মাধ্যমে যারা ভিসা করেছেন, তারা এই ভিসাগুলা 31শে মার্চ পর্যন্ত একটু দেখুন। যদি এরপরে যদি আপনারা ভিসা না পান বা কোনো নিউজ না পান, তাহলে টাকাগুলো ব্যাক নেওয়ার অবশ্যই ব্যবস্থা করেন। কারণ এই যে আটকে পড়া 18,000 কর্মী, এরা আদৌ যেতে পারবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই, বা দুই সরকারে এখনো এটা নিয়ে আলোচনা করতেছে বা চেষ্টা চালাচ্ছে। এপাশে মালয়েশিয়া থেকে খবর পেয়েছি আদৌ কোনো ইমিগ্রেশন থেকে কোনো লোক পার হতে পারতেছে না, এরকম কোনো ভিসা এখনো চালু হয়নি। এবং আগামী 31শে মার্চ পর্যন্ত বা 31শে মার্চের আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করে দেখুন যে আপনারা যে এজেন্সিতে যে ভিসাগুলো করেছেন এই ভিসাগুলো তারা দিতে পারে কিনা। কারণ সর্বশেষ এটাই তথ্য হলো যে মালয়েশিয়ার এখন পর্যন্ত কোনো ভিসা ছাড়েনি। অনেকে হয়তো বা আমার উপরে রাগ হয়ে আছেন যে ভিসার তথ্য দেওয়ার কথা বলে এখনো কোনো তথ্য দিতেছে না, হয়তো অন্য অন্য ভিডিও আপলোড করতেছে। দেখুন, কোনো তথ্য না পেলে আমরা তথ্য দিব না। এখন যেটা দেখতেছি আবারও 31শে মার্চ পর্যন্ত আপনার এই একটা সপ্তাহের ভিতরে বা 5-6 দিনের ভিতরে আপনারা আবার একটা নিউজ পাবেন ইনশাআল্লাহ।